নমস্কার, আজকে বলিব হাগুর কবিতা। লিখেছেন স্বয়ং বিশ্বকবি হাগু আলী মিয়া। তাহলে শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
একেই বর্ষাকাল, তার উপরে বাড়ির সামনে কে ল্যাল্যারে কালো হেগেছে এক তাল। এরকম বিশ্রী কালো ল্যাল্যারে হাগা কে হাগলো? কাকি হেগেছে? না, কাকি তো এরকম হাগে না, কাকির হাগা ডেলা ডেলা। তাহলে এরকম বিশ্রী হাগা কে হাগলো? তাহলে কি বৌদি হেগেছে? না, বৌদি তো এরকম হাগে না, বৌদির হাগা সরু সরু। তাহলে এরকম বিশ্রী কালো ল্যাল্যারে হাগা কে হাগলো? তাহলে কি জেঠি হেগেছে? না, জেঠি তো এরকম হাগে না, জেঠির হাগা সরু সরু। তাহলে এরকম বিশ্রী কালো ল্যাল্যারে হাগা কে হাগলো? পিসি হেগেছে? না, পিসি তো এরকম হাগে না, পিসির হাগা পাতলা পাতলা। তাহলে এরকম কালো বিশ্রী ল্যাল্যারে হাগা কে হাগলো? দিদি হেগেছে? না, দিদি তো মাসে একবার হাগে, আর দিদির হাগায় উফ বিরাট গন্ধ। তাহলে এইরকম কালো ল্যাল্যারে হাগা কে হাগলো? তাহলে কি ওই পাশের বাড়ির কুত্তা কালু হেগেছে? হ্যাঁ, কালুর হাগা কালো কালো, কালুই শালা কুত্তার বাচ্চা হেগে গেল। তো বন্ধুরা, কবিতাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দেবেন। এরকম আরো কবিতা খুব তাড়াতাড়ি আমার ইউটিউব চ্যানেলে আসতে চলেছে।